জয়রাম, জয় গোবিন্দ। শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয় ভক্তজনের সমক্ষে শুধুমাত্র ধর্ম নিয়ে আলোচনা করিতেন না, কখনো কখনো তিনি এমন এমন হাস্যরসের কথা অবতারণা করিতেন যে যাহা শুনিয়া ভক্তজনেরা হাসিয়া গড়াগড়ি খাইতে বাধ্য হইতেন। এক ভক্তের বাড়িতে বসিয়া তিনি এরকমই একটি ঘটনার কথা অবতারণা করিয়াছিলেন। সেই ঘটনাটির কথাই আজ আমি আপনাদের সামনে পাঠ করিয়া শুনাইতেছি। জয়রাম, জয় গোবিন্দ। ট্রেনে করিয়া শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয় চলিয়াছেন কোনো এক ভক্তের বাড়িতে। ট্রেনের কামরাটি তেমন একটি ভিড় না থাকিবার জন্য শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয়ের কোনো অসুবিধা হইতেছিল না। অসুবিধা তখনই শুরু হইল যখন কিনা এক ভদ্রলোক হঠাৎ করিয়া ঠাকুর মহাশয়ের শ্রীদেহের একদম কাছ ঘেঁষিয়া বসিয়া পড়িলেন। শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয় তখন সদ্য সদ্য একটি নূতন মানিব্যাগ উপহার পাইয়াছেন কোনো এক ভক্তের কাছ হইতে। সেইটা আবার তিনি তাহার ফতুয়ার ডান পকেটেই রাখিয়া ট্রেনের জানালা হইতে বাহিরের দৃশ্য উপভোগ করিতেছেন। ঠাকুর মহাশয় হঠাৎ লক্ষ্য করিলেন যে সেই ভদ্রলোকটি ঠাকুর মহাশয়ের ফতুয়া হইতে উকি মারা মানিব্যাগটার দিকে বারবার করিয়া দেখিয়া চলিয়াছেন। ঠিক তার পরের স্টেশন আসিতেই সেই ভদ্রলোক এক প্রকার তাড়াহুড়া করিয়া নিচে নামিয়া অদৃশ্য হইয়া গেলেন। ট্রেন স্টেশন ছাড়িবার পর ঠাকুর মহাশয়ের খেয়াল হইল যে তাহার মানিব্যাগটি আর তাহার ফতুয়ার পকেটে নাই। ফতুয়ার ডান দিকের পকেটে হাত ঢুকাইয়া ঠাকুর মহাশয় বলিয়া উঠিলেন, দেখছেন আমার মানিব্যাগটা আমি খুঁজা পাইতাছি না। মনে হইতাছে আমার পাশে বসা ওই ভদ্রলোকটি আমার মানিব্যাগটা নিয়া গেছেন। কুড়িটা টাকা ছিল ওইটার মধ্যে। শ্রী শ্রী রাম ঠাকুর মহাশয়ের কথা শুনিয়া এক ভদ্রলোক বলিয়া উঠিলেন, তা মহাশয় আগে কইবেন তো, তাহলে তো ওই পকেটমারটাকে ধরতে পারতাম, এখন আর কিছু করার নাই। ভদ্রলোকটির কথা শুনিয়া ঠাকুর মহাশয় কহিয়া উঠিলেন, না না, পকেটমার হইতে যাইব কেন? আমার মনে হইতাছে ওই ভদ্রলোকটির টাকার খুব দরকার হইয়া পড়ছিল, তাই হয়তো উনি আমার মানিব্যাগটা নিয়া গেছেন। ঠাকুর মহাশয় এরূপ কথা শুনিয়া কামরার সমস্ত লোকই প্রায় একসাথে হাসিয়া উঠিলেন। জয়রাম, জয় গোবিন্দ। দান দান করা খুব সহজ কাজ হইতাছে। মনে কোনো দ্বন্দ্ব না রাইখা যতটা পারেন দান কইরেন, এতে আপনাকে তেমন একটা ক্ষতি হইব না, অথচ বিপন্নের উদ্ধার ঘটব। বিচার বুদ্ধি প্রখর হইলে পাত্র অপাত্র নিয়া শুধু শুধু দাড়িপাল্লার মাপ চলতে থাকব, পুণ্যকর্ম সাধনার হইয়া উঠব না। জয়রাম, জয় গোবিন্দ।